আমরা তোমাদেরকে ছাত্র শিবির আজকের পরে কালকেই সবাইকে সাথী সদস্য হয়ে যেতে হবে এটা বলবো না, তোমাদেরকে বলবো যে তোমরা ছাত্র শিবিরের উপর জানার চেষ্টা করো। আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট সুযোগ রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, অনলাইনে জানতে পারো, আমাদের বই পুস্তক পড়তে পারো, আমাদেরকে যারা ব্যক্তি হিসেবে তোমরা চারপাশে তাদেরকে দেখতে পারো, তাদের চরিত্র কেমন, তাদের কথাবার্তা কেমন, তাদের চারিত্রিক মাধুর্যতা কেমন, এই সব কিছুর মধ্য দিয়ে তুমি ছাত্র শিবিরকে জানো, এটা আমরা চাই। আর পাশাপাশি তোমাকে এটা বলবো, ছাত্র শিবিরের যে দাবি, তুমি ভালো মানুষ হও, তুমি ভালো রেজাল্ট করো, তুমি ভালো একটা প্রফেশনে যাও, ভালো একটা ক্যারিয়ার গড়ে তোলো, তুমি ভবিষ্যতে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করো, সমাজকে সততার মধ্য দিয়ে নেতৃত্ব দাও। আশা করি অন্তত এই কথাগুলোর সাথে তোমরা একমত হবা এবং এই কথাগুলো মানার জন্য তোমরা চেষ্টা করবা, পারবা না ইনশাআল্লাহ? একটা কথা মনে রাখবা, ছাত্র শিবির টোটাল তার কার্যক্রমকে যদি তুমি ভাগ করো, তুমি পোর্শনে পাবা যে অনলি টেন পার্সেন্ট আমরা প্রচলিত ধারার রাজনীতি করি, আর নাইনটি পার্সেন্টই পাবা একজন ছাত্রকে কিভাবে করে তার ছাত্রত্বের জায়গা, তার একাডেমিক জায়গা, তার ক্যারিয়ার জায়গা সাউন্ড করে গড়ে তোলা যায়, তাকে কিভাবে নৈতিকতা সমৃদ্ধ একজন মানুষ হিসেবে তৈরি করা যায়, সকল আয়োজনগুলো তুমি সেখানে খুঁজে পাবা। আমরা কিছুদিন আগে সায়েন্স ফেস্ট করেছিলাম, সেই সায়েন্স ফেস্টে যারা টপ হয়েছে এর মধ্যে থেকে একজন এই কিছুদিন আগে আমেরিকাতে গিয়েছেন এবং আমেরিকা গিয়ে একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে তিনি সেকেন্ড পজিশন স্থান লাভ করেছেন। তা আলহামদুলিল্লাহ এরপরে আমরা তাদেরকে বিভিন্নভাবে প্রমোট করছি, আমরা তাদেরকে নিয়ে আয়োজন করতে যে ফিউচার সায়েন্টিস্ট, যারা ভবিষ্যতে বড় বিজ্ঞানী হবে, আমরা তাদের মধ্যে স্বপ্নগুলো জাগানোর চেষ্টা করতেছি যে তোমরা বাংলাদেশে বসে আমাদের যে ব্রেন ড্রেন হয়, অর্থাৎ আমাদের মেধাগুলোর যে বাইরে পাচার হয়ে যায়, বাইরে চলে যায়, বাংলাদেশের সুযোগ সুবিধা, অবকাঠামোগত সুবিধা পাওয়া যায় না, গবেষণার সুযোগ সুবিধা পাওয়া যায় না, তা আমরা তাদেরকে বলছি যে তোমরা উদ্যোগ গ্রহণ করো, ছাত্র শিবির ইনশাল্লাহ আমাদের তোমাদের পাশে থাকবো এবং আমরা চাই এই বাংলাদেশ থেকে আগামী দিনে বড় বিজ্ঞানী, বড় ধরনের বাংলাদেশকে পরিচালনা, বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ তৈরি হবে। তো আমাদের এই টোটাল কার্যক্রমের নাইনটি পার্সেন্টে তুমি মানুষ গড়ার সিস্টেম, মানুষ গড়ার কর্মসূচি পাবা, আর টেন পার্সেন্টও যেটা রাজনীতি করে এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে সমাজে যে অসঙ্গতিগুলো রয়েছে, সমাজে যে জুলুম রয়েছে, সমাজে যে অন্যায় হচ্ছে সেগুলোর প্রতিবাদ অথবা সেগুলো যেন সমাজ থেকে নির্মূল করা যায়, এ প্রসঙ্গে আমরা কাজ করে থাকি।